আগেও মেরেছে, এরম আগেও আমায় মেরে, এরকম আগে আগেও মেরেছে, এরম আগেও আমায় মেরেছে।
একটা চড় দেবো টাস করে কিন্তু।
ক তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে?
তুই চুপ করে বসতে পারতিস না?
ক ঘুষ দিয়ে চাকরি পাইয়া কি না, ওই আগের কথাটা, ঘুষ দিয়ে চাকরি পায় না,
হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ পাইছে, কি হয়েছে? হ্যাঁ আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর, পিএফ পিএফ এ পিএফ এ পিএফ এ আছে, পিএফ এ আছে।
এই তুই উল্টো পাল্টা কথা কবি কেন? সব বানাইয়ে ফালতু। এর ফোনটা যদি আমি না
তো এরপরে তোমরা সব বিচার করবে। ঘুষ দিয়ে চাকরি এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
একটা ফ্যামিলি কেচ্ছা, আবার একটা ফ্যামিলি কেচ্ছা তোমরা দেখে নিলে, আবার একটা ফ্যামিলি কেচ্ছা। তবে আজকের ডেটে পরিষ্কার, আজকের ডেটে পরিষ্কার হয়ে গেল যে প্রীতি কেন রনের বাড়ি থেকে চলে এসেছিলো। এই যে এই ননদিনীর জন্য। অনেক ননদিনীই আছে যে এইরকম ভাই ভালো থাকে সেটা চায় না। তার কমেন্ট বক্সে ভরে গেছে, রনের কমেন্ট বক্স ভরে গেছে এই ছিচিক্কার। কারণ উনি যে কেমন মহিলা, এর আগে যখন ঝড় উঠেছিল, প্রীতি যখন বাড়ি থেকে চলে এসেছিলো, ঝড় উঠেছিল, প্রচুর ভিডিও করেছিলাম। উনিও একটা আপডেট দিয়েছিলেন, একটা না একটার পর একটা দুটো তিনটে আপডেট দিয়েছিল ভিউজ কামানোর জন্য, এবং তার ভাবমূর্তি প্রকাশ করেছিল। তখনই তখন মানে বুঝেছিলাম কিছুটা যে এইরকম ননদিনী যদি ঘরে থাকে তাহলে কি করে ভাই ভাইয়ের বউ ভাইয়ের বউয়ের সুখে থাকা ভালো ভালো লাগবে, ভালো ভালোবাসবে, ভালো নজরে দেবে দেখবে। ওপেন ক্যামেরায় বলছে বরের চাকরি ঘুষের চাকরি, ওপেন ক্যামেরায় বলছে। আর কিভাবে মেরেছে একজন কমেন্ট করেছে যে রক্তাক্ত অবস্থায় দেখেছে, পরে পড়ছি সেই কমেন্টটা। ভাবতে পারো আবার সেই ফ্যামিলি কেচ্ছা। আর এদের মধ্যে যে একটা সুপ্ত এরকমভাবে দিনের পর দিন যে বলেছিল না প্রীতি যে আমাদের ফ্যামিলির একটা ই হয়েছিল, একটা ঝামেলা হয়েছিল, এই যে তার বহির্প্রকাশ। তারপরেও তোমরা কিছুদিন আগে দেখেছো সিকিম থেকে ঘুরে এসছে, ভাই ভাইয়ের বউ সিকিম গেছে, সেটাও একটা জ্বলুনির কারণ আছে, সেটাও একটা জ্বলুনির কারণ হচ্ছে। আজকে তো পরিষ্কার দুয়ে দুয়ে চার মিলিয়ে নিলাম যে এটাই হচ্ছে আসল কারণ। কারণ এইটাই মানে ভেতরে ভেতরে মানুষ বলে না, যারই খাও যারই পড়ো তারই ভাঙো, কি যার শিল যার নোড়া তারই ভাঙে দাঁতের গোড়া। এই প্রীতি এই দিদিকে কি ভালোবাসতো, কি ভালোবাসে তোমরা দেখেছো। এই চ্যানেলটাকে দাঁড় করানোর পেছনেও এই প্রীতি, এই প্রীতির জন্যই আজকে ওই যে ননদের চ্যানেলটা দাঁড়িয়ে আছে, নাহলে কে চিনত ওকে, কে চিনত, কি দেয় কি দেয় ভিডিওতে, কি এমন ব্লগিং। অথচ দেখো সেই ভাই বউটাকে ভালো আছে জন্য একদম সহ্য করতে পারছে না। তার বহির প্রকাশ আমি জানি না কী নিয়ে হয়েছে, যেটুকু আমাদের কাছে এসছে, আমার কাছে এসছে, তুলে দিলাম। ভয়ঙ্কর একটা ঘটনা, ভয়ঙ্কর নোংরামি একটা, এবং কমেন্ট বক্সে ছিচিক্কারে ভরে গেছে। মুখ দেখাতে পারবে তো, মুখ দেখাতে পারবে? ওপেন ক্যামেরায় স্বীকার করছে আমার বরের চাকরি ঘুষের চাকরি, অনেকেই তো করে। কত বড় নির্লজ্জ হলে এই ধরনের স্বীকারোক্তি, কত বড় নির্লজ্জ হলে বুঝতে পেরেছে ক্যামেরা চলছে, কত বড় নির্লজ্জ হলে এগুলো বলতে পারে যে আমার বরের ঘুষের চাকরি।
সত্যি ধিক্কার জানাই এই সমস্ত ননদরা, এরকম যেসব ননদরা আছে না, যাদের ঘরে ছোট ভাই অনেক সময় সন্তানের মতো হয়, ছোট ভাই দিদিরা কত সময় আগলে রাখে ছোট ছোট ভাই বউ ভাইকে। আর এই দিদি বুঝতে পারছিলাম বুঝতে পারছিলাম এই যে এই যে প্রীতি চলে এসছে, আলাদা চ্যানেল, ওই চ্যানেলটাকে দিয়ে দিয়েছে, এই যে চলে এসছে, হয়তো ওই চ্যানেল নিয়েও খোটা শুনিয়েছে, ঝগড়া করেছে, এই যে দিয়ে দিয়ে নতুন একটা চ্যানেল খুলেছে। আর তখন ভুল বুঝেছিলাম যে ভিউজের জন্য বা নতুন বিয়ে সেই জন্য, কিন্তু কালকে একদম বাস্ট হয়ে গেছে, একদম রন একদম অন ক্যামেরায় বাস্ট করে দিয়েছে। কতটা অসহ্য হলে দিদির এই কাহিনী সোশ্যাল মিডিয়াতে তুলে দেয় ভাবো। একটা ভাই দিদির এই কাহিনী কীভাবে, এর আগেও বলেছিল যে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হয় কি করে আগে জানতে হয়, যখন নাকি একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছিল, একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও ছুড়ে দিয়েছিল আমাদের মধ্যে। তো যাই হোক, চলো ওই কমেন্টটা পড়বো, পড়ে তোমাদের সামনে কিছু বলে আজকের ভিডিওটা শেষ করব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমার এই ভিডিওটা যখন তোমরা দেখছো তখন আমি অন্য স্টেটে, একদম অন্য স্টেটে, অনেক দূরে, অনেক দূরে তো পৌঁছে গেছি সেখানে। সেই ভিডিও নিশ্চয়ই আসবে তোমাদের, কিভাবে আসলাম, মানে কিভাবে ওখানে পৌঁছালাম, কেন গেলাম, সবটাই আসবে। হ্যাঁ, আমার এই ভিডিওটা যখন যাবে তখন পেয়ে যাবে আমার পাঁচটায় ফ্লাইট, আমি রাত্রিবেলা ভিডিওটা করছি। তো যাই হোক, আমি একটায় বেরিয়ে যাব, একটা দেড়টায় বেরিয়ে যাব, কারণ চারটে আমার চেক আউট, তারপরে পাঁচটায় আমার ফ্লাইট। তো অতএব জানোই তো এক ঘন্টা আগে এয়ারপোর্টে ঢুকতে হয়। তো কালকে ভিডিও করবো নাই ভেবেছিলাম, বৌদিকে নিয়ে একটা ভিডিও করবো ভেবেছিলাম, কিন্তু হঠাৎ করে এই আপডেট আসলো। আমাকে একজন লিঙ্ক পাঠালো আমার হোয়াটসঅ্যাপে যে দেখো কি অবস্থা। তো দেখলেই দেখেই ভাবছি যে কী অবস্থা, কারণ কদিন আগেই দেখছিলাম ওদের সিকিমের ভিডিওগুলো, কারণ সিকিমকে আমি খুব ভালোবাসি, তো সিকিমের ভিডিওগুলো দেখছিলাম। ওদের নিয়ে অনেক ভিডিও করেছি, অনেক ভিডিও করেছি, তখন বুঝতে পারিনি ওদের সর্ষের মধ্যেই ভূত, অথচ ওদের বাড়িতেই সেই বীজটা রয়েছে, এটা বোঝাই যায়। অনেকেই বলছে যারা নাকি যে নাকি সংসার থাকতে বাপের বাড়িতে পড়ে থাকে, যে সব মেয়েরা, তো যাই হোক আজকে নাই বা বললাম, এইরকম যদি ননদ থাকে তাহলে প্রীতির মতো একটা, প্রীতি খুব অল্প বয়স, তোমরা দেখেছো কি করে সংসার করে, হয়তো শাশুড়িকে কান ভাঙানি দেয় প্রত্যেকটা মুহূর্তে, কারণ রন আর প্রীতি ভালো আছে, আলাদা ফ্ল্যাট করেছে, ফ্ল্যাটে বিজনেস শুরু করেছে, বিজনেস দাঁড়িয়ে গেছে, বেড়াতে গেছে। প্রচণ্ড যে হিংসা মনে, সেটা ওই ভিডিও দুটোর আপডেটেই বোঝা গেছে। আর এই রকম এই যে ভয়ান কি ভয়ঙ্কর একটা ননদ যে নাকি বিবাহিত ভাইয়ের গায়ে হাত দেয়, শুধু হাত দেয়নি রক্তাক্ত করে দিয়েছে, বটি নিয়ে নাকি তেড়ে এসে, বলছি কমেন্টটা লিখেছে সুপ্রিয়া রায়, লিখেছে আমি রন্দাকে রক্তাক্ত অবস্থায় দেখেছি ঝৌগ্রামে, আমি ঠিক ঝৌগ্রামটা জানি না কোথায়, তারপরে শুনলাম দিদির নাম করে বলেছে দিদি নাকি রন্দাকে মেরেছে এবং রন্দাকে বটি নিয়ে কোপাতে এসেছিল। ভাবতে পারো, এরা দিদি, এরা দিদি নামের কলঙ্ক, দিদি নামের কলঙ্ক। মানে বুঝতে পারছো এ কতটা হিংসা করে, কতটা হিংসা করলে ভাইকে বটি নিয়ে কোপাতে পারে, মানে কোপাতে আসতে পারে। আর রনকে দেখা গেছে এখানে এখানে সব কাটা দাগ, রক্ত রক্ত দেখা গেছে। বুঝতে পারো এরা ভালো চায়। এই রকম যদি একজন মহিলা কোনো কারোর ননদ হয়, সেই ভাই ভাইয়ের বউ সংসার করতে পারবে? সুন্দর করে সংসার করতে পারবে? কখনো পারবে না। নিজেও ভালো থাকবে না, কাউকেও ভালো থাকতে দেবে না। আর অ্যাটিটিউড দেখেছো? আচ্ছা, এসেছিল তোমাদের পেছনের বাড়ির এক কাকিমা বাঁচাতে গিয়ে বাঁচাতে গিয়ে সেই কাকিমার গায়ে কোপটা পড়ে, কাকিমার কপালে ছটা স্টিচও পড়ে পড়ে। ভাবতে পারো তাহলে কত ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, ভাবতে পারছো? এই কমেন্ট তার প্রমাণ। এই কমেন্টের মধ্যে দিয়ে উঠে গে উঠে এসছে কত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে। কি প্রচণ্ড হিংসা থাকলে মানুষ এরকম অ্যাটাক করতে পারে, ভাবতে পারো কতটা হিংসা। এটা বুঝতে পারিনি, এটা বুঝতে পারিনি। সত্যিই ভেবেছিলাম যে একটা চ্যানেলকে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করে দাঁড়ানো দাঁড় করানো, তারপরে প্রচুর ট্রোলিং হয়েছে, কিন্তু আমাদের দীপি ই কিন্তু আমাদের পৃথি কিন্তু একবারের জন্য মুখ খোলেনি, একবারের জন্য এই দিদিকে, দিদির এই নগ্ন রূপটা সামনে আনেনি, সামনে আনেনি। কতটা ভালোবাসলে এটা হয় বোঝো, কতটা ভালোবাসলে এটা হয় আজকের দিনে একদম পরিষ্কার। রন হয়তো ব্যালেন্স করতে পারছিল না, কিছুতেই ব্যালেন্স করতে পারছিল না। হিংসার পরিমাণ এত জায়গায় পৌঁছে গেছে, কারণ এদের এত ফলোয়ার্স, এত ভালোবাসার মন মানুষ, এত ভিউয়ার্স, চ্যানেল তৈরি করলেই চ্যানেল দাঁড়িয়ে যাচ্ছে, ভালোবাসার মানুষ, সেই জন্য সহ্য করতে পারছে না। বা ভালো ফ্ল্যাট, দামি ফ্ল্যাট, দামি গাড়ি, এত সুন্দরভাবে গরিবের একটা মেয়েকে বিয়ে করে সুন্দর স্বাচ্ছন্দ্যে রয়েছে, সহ্য করতে পারছে না। তারপরে হয়তো সিকিমে বেড়াতে গেছে, সেটা নিয়েও সবটা হয়তো আসবে। ফ্যামিলি কেচ্ছা আবার শুরু হয়ে গেল আর একটা, কারণ আমার মনে হয় ধৈর্যের বাঁধ ছেড়ে গিয়েই হয়তো এই আপডেটটা দিয়েছে রন। ধৈর্যের বাঁধ একদম ভেঙে গেছে জন্যই বোধহয় দিয়েছে, নাহলে ফ্যামিলি কেচ্ছা এইভাবে এই রকম একটা ভিডিও ভাবা যায় না, ভাবা যায় না। এরা আবার নিজেদের, মানে দিদির কথা বলছি, এরা আবার নিজেদের ভদ্র ফ্যামিলি বলে, ভালো চাকরি করে তার বউ বলে, এরা আবার ভগবান। এদের ঘরে ঢুকতে, আমি এদের এর অনেকগুলো ভিডিও দেখেছিলাম হোম ট্যুর, এরা আবার ভগবান ভজে, ঢুকতেই নাকি ভগবানের দেখেছি ভগবানের মন্দির। একবারও এদের মনে পড়লো না যে ভগবানের কাছে কি জবাব দেবে, নিজের ভাইকে এইভাবে এইভাবে হিংসাত্মকভাবে এইভাবে আক্রমণ করা, এর জন্য শুধু একটা ছি। সত্যি কথাই, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। যাদের জন্য আজকে ইউটিউবে তোমার জায়গা, যাদের জন্য, যদিও যা শুনলাম তোমার ইউটিউব করার কোনো প্রয়োজন হয় না, কিন্তু ওই যে ভাই বউ ভাই ইউটিউবে ভাইরাল হতেই হবে, আমাকেও ভাইরাল, অথচ তাদেরই সম্মান রাখো না, তাদেরই ভালো চাও না, তারা ভালো থাকুক সুখে থাকুক চাও না, সেটা আজকের দিনে একদম প্রমাণিত হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও দিয়ে শুয়ে পড়বো, একটার সময় বেরোবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু আপডেট দিলাম, দিয়ে এডিট করে একটুখানি রেস্ট নেবো, তারপরেই বেরিয়ে যাব। তো আজকে এর থেকে আবার হয়তো এই এই ফ্যামিলি কেচ্ছা আস্তে আস্তে উঠবে, কারণ এ আবার আপডেট দেবে, তো আপডেট দেওয়ার মাস্টার তো মাস্টার নি, আপডেট দেবে, আবার এই ফ্যামিলি কেচ্ছা উঠে আসবে। তো চলো তোমরাও দেখতে থাকো, এনজয় করো, আর আমরা চেষ্টা করব সত্যিটা আসল জিনিসটা তোমাদের সামনে তুলে দেওয়ার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।